Welcome to news hunter Saikat Pujo Parikrama দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বোড় তালডাঙ্গাতে। বোড় তালডাঙ্গা মোড়েই যে পুজোটা হয় সেই পুজোটাতে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে অষ্টমীর রাত এবং এখনো মানুষের ভিড়। আমরা দেখতে পাচ্ছি এখানে কর্মকর্তাদের পেয়েছি।
বিপ্লব ব্যানার্জি, সদস্য সম্পাদক মণ্ডলী, বোড় তালডাঙ্গা জগদ্ধাত্রী পুজো কমিটি।
তো এখনো এই বোড় তালডাঙ্গাতে এত ভিড় কেন?
এত ভিড় মানে আমাদের এখানে লাইভ শো দিতে পুতুল নাচ রয়েছে এবং পুতুল নাচটা শুধু পুতুল নাচ নয়, পুতুল নাচের মাধ্যমে আমরা সমাজের কাছে তুলে ধরছি যে কুসংস্কার মানুষের মনে কতটা আচ্ছন্ন করে রাখে, তাতে চোখ থাকতেও তারা কানা। আমরা জানি যে মোরগ ডাকলে ভোর হয়, বা আমরা দেখেছি ভাঙা ভাঙা আয়নায় মুখ দেখতে নেই, বা প্রদীপের তেল মাখলে বিধবা হয়, শনিবারে চুল খোলা রাখতে নেই, আঁতুড় ঘর বসাতে নেই, এরকম নানা রকম হাজারো যে কুসংস্কার তার বিরুদ্ধে এবং মানুষ সেটা সম্বন্ধে অবগত হওয়ার জন্যই এখানে ভিড় হচ্ছে। তার সাথে আছে আমাদের যে সাবেকি সাজের মা, এবং তার সঙ্গে আমরা আমরা গর্বের সাথে বলছি আমরাই চন্দননগরের প্রথম বারোয়ারি যারা মায়ের সাজেও কাইনেটিক ভাব নিয়ে এসেছি, অর্থাৎ মেকানিজমটাকে আমরা নিয়ে আসতে পেরেছি। আমাদের দেখছেন যে ছটায় মায়ের ছটায় রাধাকৃষ্ণ দুলছে এবং এটাই চন্দননগরের প্রথম এই সাজ রয়েছে হয়েছে। এইটা দেখতে মানুষের ভিড়, দূর দূর থেকে দর্শনার্থীরা আসছেন। এবং আজকে বিকেলেও আমি দেখেছি একটা বিশেষ ইউটিউবারের কাছে, তার কাছে আমাদের যে মায়ের ছবি, তাতে ষাট হাজার ভিউয়ার অলরেডি হয়ে গেছে।
এটা তো বিশাল একটা ব্যাপার, খুব বড় প্রাপ্তি এবং এখানেই ওনাদের যেন সার্থকতা ছড়িয়ে রয়েছে। একটু জেনে নেব যে প্যান্ডেল শিল্পীর কে আছেন।
শিল্পী সোমনাথ মুখোপাধ্যায়, কলকাতার শিল্পী উনি।
বেশ, আর প্রতিমা কে করেছেন?
প্রতিমা ধরমপুরের বীরেন পাল,
আর ডাকের সাজটা যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা এত বিখ্যাত হয়েছে সেটা কে করেছেন?
এটা হচ্ছে বাবলা অধিকারী বনকাপাসী।
নিউজ হান্টার সৈকত এবং আর ঘোষ অ্যান্ড সন জুয়েলারির তরফ থেকে তালডাঙ্গার বোড় তালডাঙ্গার জগদ্ধাত্রী পুজো কমিটিকে আমরা আমাদের এই বিশেষ স্মারক সম্মান তুলে দিচ্ছি তাদের শিল্প নৈপুণ্যের পরিচয়ের সূত্রে। এটা গ্রহণ করুন।
আমাদের তিনজন প্রাক্তন সম্পাদক রয়েছেন, তাদেরকে অনুরোধ করবো এই প্রাইজটা তারা যেন তুলে নেয়। ইতিহাস পর বড় তালডাঙ্গা, ইতিহাস পর বড় তালডাঙ্গা।